সেদিনে দেখলাম ফেসবুকে পোস্ট হয়েছে আমাকে কোথায় জলসায় একটা প্রশ্ন দিয়েছিল দুদিন আগে সালমান খান বলে একটা হিন্দুদের লোক আছে নাম হচ্ছে সালমান খান আতিশ কিন্তু মুসলিম নয় কি বুঝলেন কাফের মুশরিক অনেক যুবক মনে মনে করছে হুজুর কি বলছে মুসলমান তো কে বললেবে মুসলমানবে তোকে তোর মতনই ওরকমই গুটকাখোর আর গাঁজা করবে এই বলছে মুসলমান শাহরুখ খান মুসলমান নয় আমি বলে যাচ্ছি মুশরিক সালমান খান মুশরিক আমির খান মুশরিক এদিকে যারা বর্তমানে মুসলমান বলবে তার ইমান চলে বলেছে মায় গায় মাতা মানতা হু ইসলি গায় কা গোশ নেই খাতা আমি বললাম ভাই গোশ খানে সে মুসলমান নেই হতা এটা জানেন না জানেন না গরুর গোশ খেলে সে মুসলমান হয় তাইলে তো সব থেকে দামি মুসলমান বীরভূমে থাকতো গরুগুলো তো আপনারাই খেয়েছেন নীলেমবাজার হাটের কথা বুঝতে পারেনি দামি মুসলমান তাহলে বীরভূমেই থাকতো আপনাকে আমি নাম করব না অনেক অমুসলিম ভাই আছে বীরভূমে শ্রীনিকেতনে হোটেল আছে দারুণ রান্না করে বুকে চালিয়ে দিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম আমি বললি খারাপ কিন্তু আমাদের দেখলাম একজন কি নাম দাঁড়ান ঋষি কাপুর নাম ছিল সে বলতো প্রকাশ্যে মিডিয়ার সামনে ম্যা রোজানা খানে কে টাইম গায় কা খাতা খাঁতাম এ মেয়েরা সবসময় বড়িয়া চিজ তো সে মুমিন হয়ে গেল গরু গোশ খেলে আমি তো জানি আপনারা না জানলেও এই সালমানের জন্য জানি এটা খোর মুতখোর এই কখনো মুসলমান নয় আপনারা না মানতে পারে রকম হাজারো লোক আছে চলুন কোরআনকে সবাই বিশ্বাস করলেন আপনি হাত তুলে বললেন জি বিশ্বাস করি আমি এইখানে পরবান্ধব ইলেমবাজার থানায় ইমানদারির সঙ্গে বলুন সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাইলে ইলামবাজার থানায় একটাও মুসলমানদের সুদ করবে আর কথা বলবে না আমি তো জানি অথচ কোরানে আছে ও রমার ওয়াহি সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি যদি এইটা জানার পরে কোনো মুসলমান সুদ খায় তার থেকে বড় আল্লাহ দুশ্মন কেউ আছে কথা বলে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো রসুল আকরম সাল্লামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় সব থেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন নাউজ বিল্লা বেইমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে তারা কামিয়াব আমরা এত জলসা করে দাও তো তবলিক মাদ্রাসা মসজিদ তারপরও আমরা কামিয়াবি লাভ করতে পারি না আপনি মারামারি করতে লেগেছেন তারা কামিয়াব হয়ে বেরিয়ে গেছে তারা প্রত্যেক ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে যদি বলেন কি করে আপনাদের এখানে আশা করি নাই আমাদের বর্ধমানের দিকে আছে বন্ধ লোন আর গ্রুপ লোন আপনাদের এখানে নাই আছে ও আবার না থাকে ওটা তো থাকতেই হবে খালাদের ভালো লাইন ওইটা কি বুঝলেন তবে মাদের একটা লাভ হয়েছে আব্দুল হাফিজ ভাই আর জানে না ওবায়দুল্লাহ ভাইরা একটা লাভ হয়েছে কি বলুন তো দশটা করে মেয়ে গ্রুপ করেছে লোন করার লেগে তাদের মধ্যে একজন হেড হয়েছে আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকাছে মনে করে বিরাট ব্যাপার এমনি ম্যাডাম হতে পারি নাই সুদ খাবার ম্যাডাম হয়েছে এরপর আপনারা জনা গালি নেবেন পেছন থেকে তারা মনে মনে করবেন সালাই এই খাওয়াবে খাওয়াবে যারা বলছে গ্রুপ লোন নিতে পাবি না বাস্তব কথা বলেছেন সব থেকে কম বেতন আলেমদের ইমামদের ঠিক বললাম না ভুল বললাম সব থেকে কম বেতন কার ইমামদের আচ্ছা আপনি বলুন তো এখানে কাছের মানুষ আপনাদের গ্রামের সন্তান আব্দুল হাফিজ ভাই আছে উবায়দুল্লাহ ভাই কাছে আপনার বাড়ি কোথায় এই গ্রামই আচ্ছা এদের বউরা সব কাপড় গুঁজে গ্রুপ লোন করতে যাই তো কথা বলে না প্রয়োজন পড়ে না আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা আমি চ্যালেঞ্জ ছুঁড়ে পড়ে গেলাম গোলসি আপনার কাছে পানাগড় আপনার কাছে পানাগড় থেকে সতেরো কিলোমিটার আমার বাড়ি সব্বাই মোবাইলে যেমন আপনারা চিনেন আমাকে সবাই চিনে বর্ধমান টাউন থেকে গলসি বাজার পর্যন্ত একটা দোকানই যদি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোর কাপড়ে এসে একটা রুমাল কিনেছে আমি আর সমাজের বুকে কোনোদিন কথা বলবো না এটা আল্লাহর কসম খেয়ে জমিনে বলে গেলাম চ্যালেঞ্জ এটা আপনি প্রমাণ করেই দিতে পারলে আমি সেই দিন থেকে আর সমাজের বুকে স্টেজে উঠবো না আমি তালাক দিয়ে দেবো এই সমাজকে আর আমি মাইকের সামনে আসবো না এই মিডিয়ার সামনে আসবো না আমি লুকিয়ে যাব। মাদ্রাসায় পড়াবো ব্যবসা ব্যবসা করে খাব চ্যালেঞ্জ দিলাম অথচ বড় কষ্ট লাগে যদি বলেন ইমামের বরকত কি করে রসুল আকরম হাদিস আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে মৃত্যু কাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবাহান আল্লাহ একটা ইমাম ছ হাজার বেতন পায় আর আপনি খালি এইখান থেকে জালাল নগর থেকে ইলেমবাজার টোটো চালাচ্ছেন সারা দিনে সাতশো টাকা রোজগার করছেন তিন সাত একুশ হাজার তারপরও আপনার বউকে বরকত নেই রাস্তায় বার করেছেন গ্রুপ লোন নিয়ে আয় তার মানে জানতে হবে তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহর রাস্তায় না থাকার কারণে তোমার টাকার মধ্যে বরকত নাই অভাগ লাগে মুসলমান সুদকে কি করে হালাল করে নিল আপনারা বলুন মদ হারাম না হালাল কথা বলে না হারাম স্পর্শ করা হারাম আর আপনাকে দেখিয়ে দেবো এই ইলেমবাজার থাকায় মুসলমান হারামখর মদ মদ বিক্রি করছে চলুন আপনি রোডের হোটেলে আপনাকে দেখিয়ে দেবো ঠিক বললাম বললাম না ভুল আপনি থেকে চাপুন সিউড়ির দিকে আমি কয়েকটা হোটেল মুসলিমদের দেখিয়ে দেবো হারামখর রাতের বেলায় চোখ লাল করে বসে আছে মানে এক বোতল চালাইছে আর পনেরো বোতল বেসছে হ্যাঁ এটা কত কষ্টের আপনি অবাক হবেন এই রোডে চাপুন এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে গিয়ে ঠেকছে এটা হচ্ছে ষাট নম্বর জাতীয় সড়ক সিক্সটি পানাগড় টু মোরগিরাম এই রোডে চাপবেন আপনি চলে যান মোরগিরামে উঠে ডাইনে ভেঙে যাবেন বাঁয়ে মালদা ডাইনে বহরমপুর আপনি ওখান থেকে সতেরো কিলোমিটার যাবেন পল সন্ডার মোড় ওই মোড়ের কাছে একটা হোটেল আছে পাপ্পুদা ধাবা হিন্দুদের পাঞ্জাবিদের হোটেল মাথায় পাগড়ি মুখে দাড়ি হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো নাম্বার এক মদ বিক্রি নিষেধ নাম্বার টু মদ পান করা নিষেধ নাম্বার তিন নো স্মোকিং স্মকিং তারা জানে আমরা যেখানটাই ব্যবসা করছি সেভেন্টি পারসেন্ট মুসলমান অর্থাৎ মুসলমানের জন্যে মদ স্পর্শ করা হারাম যার কারণে আমাদের মদ বিক্রি চলবে না তার হোটেলে ভিড় আমি রাত্রে দাঁড়াই কালকেই রাত্রে আমি জলসা করব। ডোমকোলে তারপরে জলসা আমার একবারই কিষানগঞ্জের কাছে আমি রাত্রি মালদা চলে যাব ওর হোটেলে দাঁড়িয়ে আমি কফি খাই চা খাই জানেন আলেম দিকে কত শ্রদ্ধা করে একটা দাড়িওয়ালা মুসলিমকে কতটা শ্রদ্ধা করে কাগজের গিলাসে জল দেয় ভাঁড়েতে চা দেয় কি বলে জানেন আরে আপ লোক মৌলী লোক তো বড়া পবিত্র হতে হ্যাঁ আপ লোক হারাম নেই খাতে হারাম খানে ঝুট্টা বি নেই খাতে তা আপনার ধর্মের প্রতি কতটা রিসপেক্ট আছে তার অথচ আপনি মুসলিম আপনি জানেন হারাম তারপরও হারাম খাচ্ছেন আমার বন্ধুগণ আমার ভাই আমি অনুরোধ করে বলে যাচ্ছি হারামটাকে ত্যাগ করুন হালাল ধরুন এই আলেম দিকে আল্লাহ ইজ্জত এমনি দেয়নি আমরা ব্যবসা করতে পারি না এই মসজিদের ইমামরা ব্যবসা করতে পারে না কিন্তু তোমার মতো চিটিংবাজি করতে পারবে না বলে ব্যবসা করে না আপনি আপনাদের ইলেমবাজারে হাট আছে এক একটা পাইকারকে দেখবেন এত বড় আল্লাহর অলি কি বুঝলেন বলে গরুটা আঠাশ হাজার টাকা দাম না গো ওটা বাইশে হবে না হারামখর সে কঞ্চিটা নিয়ে গেছে কঞ্চি করে মসজিদ দেখে দিয়ে বলছে মসজিদে দাঁড়িয়ে বলছি কত বড় হারামখোর মিথ্যাবাদী হ্যাঁ আমাদের খেতুরে হাটে দেখেছি হ্যাঁ ঠিক বললাম না ভুল বললাম আরে আমি নিজে ইলেমবাজার হাটে এইছি কোরবানির সময় দেখেছি যে এক মালকে আমাকে বলছে মলি সাহেব মসজিদ আছে কসম করে বলছে কিনেছি আঠেরোতে আর তার পাশের মালটা বলছে ও পনেরোই কিনেছে একদম ঝাড়া কাঁচা মিচে কথা কি বুঝলেন দিয়ে বলছে আমার ব্যবসায় বরকত হচ্ছে না চল্লিশটা গরু বিক্রি করলুম কোরবানিতে মলি সাহেব তারপর ভাবে মিথ্যা কথা বললে ব্যবসায় কোথা পাবি কষ্টর বিষয় আপনি হারাম হালাল তার মারাত্মক কারণ আপনার কাছে দিনই শিক্ষা নেই বেইমান কাফেররা দিনই শিক্ষা না থাকার কারণে বর্তমানে যে পরিস্থিতি এসছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদে একটা মক্তব চালু করা দরকার